দেখতে দেখতে অন্তিম লগ্নে এসে উপস্থিত হয়েছে টি-20 বিশ্বকাপ। আজ দ্বিতীয় সেমিফাইনালে ভারত মুখোমুখি হতে চলেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ডের বিপক্ষে। গত এক বছরে দুটি আইসিসি ট্রফি জয়ের খুব কাছাকাছি এসে খালি হাতে ফিরতে হয়েছে ভারতীয় দলকে। তাই তো কোনো রিস্ক নিতে চাইছেন না অধিনায়ক রোহিত শর্মা। ইংল্যান্ডের বিরুদ্ধে সেমিফাইনাল ম্যাচ জেতার জন্য সকল খেলোয়াড়রা নিজেদের সেরাটা দিয়ে লড়াই করবে। ইংল্যান্ডের বিপক্ষে 2 বছর আগে টি-20 বিশ্বকাপে হেরেছিল ভারতীয় দল। সেই সব পুরনো ইতিহাসের কথা মাথায় রেখে গাইনার 22 গজে জস বাটলার বাহিনীকে হারানোর পরিকল্পনা শুরু করে দিয়েছে কোচ রাহুল দ্রাবিড়। সেমিফাইনাল ম্যাচে ভারতীয় দলের সেরা 11 জন খেলোয়াড়কে দলে সুযোগ দেবেন। দল থেকে বাদ পড়ল ভারতীয় দলের মহা তিন তারকা খেলোয়াড়। এই তালিকায় সবার প্রথম নাম থাকবে শিবম দুবের। আইপিএল এর পারফরমেন্সের ভিত্তিতে অনেকেই চেয়েছিলেন চেন্নাইয়ের অলরাউন্ডারকে ভারতের টি-20 বিশ্বকাপের স্কোয়াডে। একই কথা ভেবেছিলেন জাতীয় নির্বাচকরাও। স্পিন বোলারদের বিরুদ্ধে দুবের বড় শট মারা দক্ষতার কারণে চলতি টুর্নামেন্টে প্রতিটি ম্যাচেই সুযোগ দেওয়া হয়েছিল তাকে, কিন্তু ঝোড়ো ইনিংস তিনি খেলতে পারেনি একটিও ম্যাচে। আমেরিকার বিরুদ্ধে সূর্যকুমার যাদবের সঙ্গে একটি কার্যকারী জুটি গড়া ছাড়া বিশেষ অবদান নেই দলের সাফল্যে। গত ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ব্যাটিং পিচে রোহিত শর্মা, সূর্যকুমার যাদবরা যখন 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করছিল, সেখানে শিবম দুবে 127 স্ট্রাইক রেটে 22 বলে 28 রান করেন। পেস বোলিং অলরাউন্ডার তিনি বল হাতেও এখনও অবধি কিছু করতে পারেনি দলের হয়ে। সেমিফাইনালের লড়াইয়ে শিবম দুবেকে হয়তো মাঠের বাইরে থাকতে হতে পারে। চলতি টি-20 বিশ্বকাপে টিম ইন্ডিয়ার হয়ে নজর কাড়তে ব্যর্থ হয়েছেন রবীন্দ্র জাদেজা। তিনিও গ্রুপ পর্বে ও সুপার এইটের প্রতিটি ম্যাচে ছিলেন ভারতীয় একাদশে। একটি ম্যাচেও বিশেষ সুবিধা করতে পারেনি। 6 ম্যাচ মিলিয়ে তার মোট রান 16। সর্বোচ্চ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 9 রান করেছিল। পাকিস্তানের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে 0 রান করে প্যাভিলিয়নে ফিরে যান তিনি। আয়ারল্যান্ডের বিপক্ষে করেছেন 7 রান। কেবল ব্যাটিং নয়, বল হাতেও চূড়ান্ত ব্যর্থ হয়েছেন রবীন্দ্র জাদেজা। আকসার প্যাটেল, কুলদীপ যাদবের মতো স্পিনাররা যখন একের পর এক উইকেট তুলে দলকে সাফল্য এনে দিচ্ছেন, তখন বল হাতে খারাপ ফর্ম চলছে জাদেজার। তিনি এই প্রতিযোগিতায় এখনও অবধি 6 ম্যাচ খেলেছেন, বল করেছেন 5টি ম্যাচে, উইকেট নিয়েছেন মাত্র একটি। গত ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এক ওভারের বেশি বল করায়নি তাকে। জাদেজার বদলে খেলানো উচিত যুজবেন্দ্র চাহালকে। টি-20 বিশ্বকাপের ইতিহাসে সফলতম ব্যাটসম্যান চলতি টুর্নামেন্টে নাম লিখিয়েছেন ব্যর্থতার খাতায়। আইপিএলে কমলা টুপি জিতে 2024 বিশ্বকাপ খেলতে এসেছিল বিরাট কোহলি। অনেক আশা ছিল তার কাছে, কিন্তু তা পূরণ করতে সক্ষম হননি তিনি। আয়ারল্যান্ডের বিরুদ্ধে 1 রান করে শুরু করেন, এরপর পাকিস্তানের বিরুদ্ধে 4, যুক্তরাষ্ট্রের বিপক্ষে করেন 0। সুপার এইটের পর্বে আফগানিস্তান ও বাংলাদেশের বিপক্ষে যথাক্রমে 24 ও 37 রান করে ফর্মে ফেরার ইঙ্গিত দিলেন। ধারাবাহিকতা বজায় রাখতে পারেননি তিনি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হ্যাজেল উডের বলে 0 রান করে আউট হন তিনি। ওপেনার হিসাবে তার যে মানিয়ে নিতে সমস্যা হচ্ছে তা দিনের আলোর মতো পরিষ্কার। সেই কারণে টিম কম্বিনেশনের কথা মাথায় রেখে ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড় বিরাট কোহলিকে বাইরে রেখে যশস্বী জয়সওয়ালকে হয়তো সুযোগ দেবেন দলে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বিরাট কোহলিকে দলে রাখা উচিত নাকি নয়? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।